ওই যে এখনই আমি আপনাদের রাস্তা দিয়ে এলাম, ওই একজন আমাকে নিয়ে এলো বাইকে করে, ওখানে একটা চায়ের দোকান আছে না, চায়ের দোকান ওটা তো, ওই চায়ের দোকানে কত যুবক আর কত মুরব্বী সাহেব বসে আছে। তো আচ্ছা বলেন তো, ওরা কি নিজেকে মানুষ মনে করে না? এখন যারা আপাতত চায়ের দোকানে আর ওই বোর্ডের দোকানে যারা আড্ডা মারছে, আচ্ছা বলেন তো, ওরা নিজেকে মানুষ মনে করে না পশু প্রাণী মনে করে? ওরা এখন পর্যন্ত নিজেকে মানুষ মনে করতে পারেনি। তাই আজকে এরকম একটা ধর্মীয় সভাতে, ইসলামিক সভাতে আসার চেষ্টা করে না, মনে করে না। ও মনে করে আমি এইভাবেই আছি। ও তো নিজেকে মানুষ মনে করে না, ও মনে করে আমাকে কিছু বললেই কি আর না বললেই কি, আমি এখানেই থাকবো। তো কাজেই আমি আপনাকে অনুরোধ করে বলছি, আমি সেই জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে আপনাদের উত্তর দিনাজপুর হেমতাবাদ থানাতে এসেছি। আপনি নিজেকে কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বসবাস করিয়েন না। মেয়েকে বাজারে ঘুরতে পাঠিয়ে চায়ের দোকানে আড্ডা মেরে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব, হিসাব পরিবর্তন করেন। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সমস্ত দিনই ভাই ও বোনদেরকে আমি অনুরোধ করে বলছি, এই স্টেজের সামনে আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ, এই আশা নিয়ে আসা। অতএব চায়ের দোকানে বসে থাকা বন্ধ করে, চায়ের দোকানকে আপাতত এখন বন্ধ করে এই স্টেজের সামনে আসার চেষ্টা করুন। কি দেখাতে চাচ্ছেন নিজেকে আপনি? আজকে চায়ের দোকানে চা বিক্রি করে কত ধনী হতে চাইছেন? আজকে চায়ের দোকানটা বন্ধ রাখলে হতো না? আজকে চায়ের দোকান খোলা থাকার কি প্রয়োজন? আপনারা আমার কথা কি বুঝতে পারেন না? সম্মানিত দিনী ভাই, আপনি মনে করিয়েন না পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকতে এসেছি। কেউ যদি পৃথিবীর বুকে সারা জীবন বেঁচে থাকতেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেহেতু পৃথিবী ছেড়ে চলে গেছেন, কাজেই আমাকে আপনাকে সারা পৃথিবীর মানুষকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি ফেরাউনের থেকে বদ নন, আপনি কারুনের থেকে বদ নন, আপনি নমরুদের থেকে বদ নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, আমি ফেরাউনের মতো বদ, অত্যাচারী, স্বৈরাচারী, সীমালঙ্ঘনকারী, নির্যাতনকারী বদ বাদশা মানুষকে আমি পৃথিবীর বুকে জিন্দেগি তার পাঠাবো না।
আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, এই যে কোরআন মাজিদ, এই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলছেন, আমি ফেরাউনের মতো বদ, অত্যাচারী, সীমালঙ্ঘনকারী, নির্যাতনকারী, স্বৈরাচারী বদ মানুষকে, বদ বাদশাকে পৃথিবীর বুকে পাঠাবো না, তাকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। ফেরাউন পৃথিবীর বুকে টিকে আছে? নেই। আপনি ফেরাউনের নখের সমতুল্য যোগ্যতা রাখেন না, বদের দিক দিয়ে আপনি ফেরাউনের নখের সমতুল্য যোগ্যতা রাখেন না, কিসের এত অহংকার দেখাচ্ছেন? অহংকার ফেরাউনের যদি না টিকে আপনার টিকবে না, অহংকার কারণে যদি না টিকে আপনারও টিকবে না, অহংকার যদি নমরুদের না টিকে আপনারও টিকবে না। আপনি কেন এত অহংকার দেখাচ্ছেন? আজকে চায়ের দোকানে বসে থেকে কি দেখাতে চাচ্ছেন? নিজেকে কাপুরুষের পরিচয় দিয়েন না। আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ। দেখি কোন মায়ের বেটার বুকে দম আছে বলতে পারে হেমতাবাদের লোক, আমি পুরুষ, আমার বাপ মুসলমানের বাচ্চা মুসলমান, আমি চায়ের দোকানে বসে আছি, আমি পুরুষ। তোমাকে যদি আমি হেমতাবাদের মাটিতে কবর নিতে চলে যাই, আমি আব্দুল করিম আমিনুল ইসলাম বলে থেকে পরিচয় দেবো না। তুমি কিসের অধিকার দিয়ে মুসলমানের পরিচয় দাও? আজকে তোমাদের হেমতাবাদে জালসা হয়, তুমি চায়ের দোকানে আড্ডা মারো, মানে তোমার বিদ্যা আছে, তোমার বুদ্ধি আছে, তোমার মানবতা আছে, তোমার হিতের জ্ঞান আছে। কাপুরুষ মানুষ আপনি, আপনি অযোগ্য, বেহায়া, নির্লজ্জ কাপুরুষ মানুষ। আপনি যদি আসলেই পুরুষ হতেন, আসলে যদি মুসলিম হতেন, আপনি অন্তত এখন চায়ের দোকানে বসে থাকতে পারতেন না। এখনো যারা চায়ের দোকানে বসে আছে আসলে মানুষ নন, এরা সব কাপুরুষের সন্তান। দেখি হেমতাবাদের লোকের কত বুকে ক্ষমতা আছে, বলে আমি চায়ের দোকানে বসে আছি, এখন আমি মানুষ। বলেন না কেউ খালি এসে। মানুষের পরিচয় দিতে হলে আগে আপনাকে সৎ হতে হবে, তারপর আপনি মানুষ। পশু প্রাণীর মতো জীবন যাপন করে পৃথিবীতে কোনো লাভ নেই। কথা বোঝাতে পারিনি মনে হয়, কথা বুঝতে পেরেছেন? পশু প্রাণীর মতো জীবন যাপন করে কোনো লাভ নেই। কাজে আমি আপনাকে অনুরোধ করে বলছি, এখনো চায়ের দোকানে বসে আড্ডা মারিয়েন না। আপনি আমাকে আর খারাপ করে বলতে বাধ্য করিয়েন না। এইখানে যদি 200 লোক থাকে তো ওইখানেও 200 লোক আছে বসে চায়ের দোকানে। কথা বলেন, তোকে খেয়ে ঠেকাবে এখন। এই ছেলেই, ওই বুড়া মানুষটা যে বসে আছে তোমার বাপ না আমার বাপ গো? হ্যাঁ, কথা বলে না। যে বৃদ্ধ মানুষগুলো চায়ের দোকানে পাঞ্চি বাচ্চার বসে আছে, ওটা আমার বাপ না আপনাদের এই গ্রামের কারোর বাপ? কথা বলেন না একটু গো, না ভয় লাগছে? চেয়ারে যে আমি আছি গো, হেমতাবাদের লোক মারলে আমাকে মারবে না আপনাদেরকে মারবে? কথা বলে না, কাকে মারবে? আমাকে। তো আপনাদের বলতে ভয় লাগছে নাকি? ওই যে বৃদ্ধ মানুষটা এখন চায়ের দোকানে বসে আছে, ওটা আপনাদেরই বাপ, এই গ্রামের কোন যুবক ছেলের বাপ। তো যুবক তুমি বলতে পারলে না আব্বু আজকে আমাদের গ্রামে জালসা।